হঠাৎ ফেসবুক থেকে নোটিফিকেশন এলো, we removed your post. পোস্টটাই তো সাধারণ ছিল, তবুও কেন ডিলিট হলো? এটা আপনার চিন্তাভাবনায় আসতেই পারে। তো চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি দেখাবো এই সমস্যাটা কেন হয় এবং কিভাবে সমাধান করবেন আর ভবিষ্যতে কিভাবে এটাকে এড়িয়ে চলবেন। তো প্রথমে চলি যে সমস্যা কেন হয়। ফেসবুকের একটা অটোমেটেড সিস্টেম আছে, যখনই কোনো পোস্ট সন্দেহজনক মনে হয় তখনই সেটা রিমুভ করে দেয় অটো ফেসবুক। কারণগুলো সাধারণত পোস্টের সংবেদনশীল তথ্য চাইছে মনে হওয়া, কোনো পাসওয়ার্ড, কোড বা ফোন নাম্বার সংগ্রহ করছে মনে হওয়া, অথবা সরাসরি সাইবার সিকিউরিটি নীতিমালা ভঙ্গ করছে এটা মনে হওয়া। কিভাবে সমাধান করবেন চলুন সেই স্টেপে যাওয়া যাক। তো অ্যাট ফার্স্ট আমি দেখাবো কিভাবে দেখবেন যে আপনার এই সমস্যাটা হয়েছে কিনা। তো তার জন্য আপনি আপনার ফেসবুকে আসবেন, অথবা আপনার যদি পেজে সমস্যা হয়ে থাকে তাহলে পেজে যাবেন। তো আমি আমার ফেসবুকের প্রোফাইলে আসলাম, দেন প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করলাম। দেন দেখেন profile has some issue, just আমি ভিউ ডিটেলস এখানে ক্লিক করব, আপনারাও এখানে ক্লিক করে নেবেন। দেন দেখেন এই যে সাইবার সিকিউরিটি দুইটা আমার নোটিফিকেশন আসছে। তো এইখানে যদি আমরা আপিলের অপশন পাই তাহলে এখান থেকে আপিল করব। তো তার জন্য জাস্ট সাইবার সিকিউরিটি এইখানে ক্লিক করব, প্রথমটাতে ক্লিক করলাম। দেন দেখেন আমার 29 সেপ্টেম্বর 2024 এই তারিখে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা তারা রিমুভ করে দিচ্ছে। তো এইখানে দেখবেন সি রুল, জাস্ট এইখানে যদি আপনার আপিলের অপশন থাকে তাহলে আপিলে ক্লিক করবেন, আর তাহলে আপনারা সেই ভিডিওটা ব্যাক পাবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে এইখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার মতো জাস্ট ব্যাগে চলে যাবেন। দেন এইখানে এসে আপনার প্রোফাইলের এই যে থ্রি ডট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে প্রোফাইল লিঙ্কটা দেওয়া আছে জাস্ট এটাকে কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। দেন কি করবেন, ব্যাগে চলে যাবেন। ব্যাগে এসে আপনার হচ্ছে প্রোফাইল আইকন এই যে ডান পাশে যেটা সেটাতে ক্লিক করবেন। দেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট জাস্ট এইখানে ক্লিক করবেন। দেন রিপোর্ট এ প্রবলেম এইখানে ক্লিক করবেন। দেন স্ক্রল করে একটু নিচ দিকে আসবেন, continue to report a problem এইখানে ক্লিক করবেন। দেন এইখানে একটু লোডিং নেবে।
দেন এইখানে ইনক্লুড এই অপশনটাতে ক্লিক করবেন। দেন স্ক্রল করে নিচ দিকে আসবেন। আপনার যদি প্রোফাইলে প্রবলেমটা হয়ে থাকে তাহলে প্রোফাইল সিলেক্ট করে দিবেন, আর যদি পেজে হয়ে থাকে তাহলে পেজ সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু প্রোফাইলে, তো আমি প্রোফাইলে ক্লিক করে নিচ্ছি। দেন এখানে আসার পর আপনারা স্ক্রিন রেকর্ড করেও সেই ইমেজটা অথবা ভিডিওটা দিতে পারবেন ফেসবুক সাপোর্টে, অথবা আমরা যে স্ক্রিনশট নিলাম সেইখান থেকে ওই স্ক্রিনশটটা এখান থেকে দিতে পারেন। তো আমি স্ক্রিনশটটা নিব অ্যাট ফার্স্ট, তো তার জন্য আপলোড ফ্রম ফোন এইখানে ক্লিক করব। দেন আমার যে প্রবলেমটা সেই প্রবলেমের স্ক্রিনশটটা নিব। দেন আমাদেরকে এখানে কিছু লিখে দিতে হবে, তো সেই লেখাটা আমি লিখে নিছি। দেন সেই লেখাটা আমি কপি করব, জাস্ট এখান থেকে কপি করব। এই যে আইডি লিঙ্ক সহ আমি দিয়ে দিছি, কিন্তু জাস্ট আপনারা এরকমভাবে কপি করে নেবেন। দেন আমরা আবারও সেই ফেসবুকে যাব, গিয়ে এখানের টেক্সটটা পেস্ট করে দিব। তো আপনাদের এখানে কাজ শেষ। জাস্ট আপনাদের যেটা করতে হবে, এই যে উপরে দেখতেছেন সেন্ড অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে আপনাদের রিপোর্টটা সাবমিট হবে। এখানে একটু লোডিং হবে, লোডিং শেষ হয়ে গেলে সাবমিট হয়ে যাবে। দেন আপনাদের এই সাবমিট হওয়ার পর মিনিমাম 72 ঘন্টা ওয়েট করতে হবে। এর মধ্যে যদি ঠিক হলো তো হলো, যদি না হয় সেক্ষেত্রে আপনারা আবারও আপিল করবেন এখানে এসে, অর্থাৎ সাবমিট করবেন। আপনার কি কি প্রবলেম সেটা লিখে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে আবেদনটা করে ফেলবেন। আশা করা যায় আপনার প্রবলেমটা সমাধান হয়ে যাবে। তো আমারটা হয়ে গেছে, তো আমার আপিল হয়ে গেল। এরকমভাবে আপনারা আপিল করে নেবেন। এভাবেই আপনি আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। ভবিষ্যতে যাতে এই রকম সমস্যায় আর না পড়েন তার জন্য আমি এক্সট্রা কিছু টিপস বলে দিচ্ছি, এটা ফলো করবেন। পোস্টে কখনোই ওটিপি কোড, পাসওয়ার্ড বা ফোন নাম্বার দেবেন না। স্ক্যাম বা সন্দেহজনক লিঙ্ক শেয়ার করবেন না। কন্টেন্ট পোস্ট করার আগে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডস মাথায় রাখুন, ঠিক আছে? তাহলে আপনার এইরকম প্রবলেম হবে না। তো এভাবে সহজ কিছু স্টেপে আপনার ফেসবুক পোস্ট রিমুভ সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার সাহায্য হয়ে থাকে, অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর সাইবার সিকিউরিটি ও ফেসবুক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।